চলো, এইসব করবে না। সবাইকে বলছি, তোমাদের লেখাপড়ার স্বার্থে বলছি, তোমরা সবাই এখান থেকে উঠবে, এখানেই নামবে।
না, রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ড অবশ্যই অরিজিনাল সঙ্গে নেবে। 2 নম্বর, কোনো রকম কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট, অর্থাৎ মোবাইল ফোন বা স্মার্টফোন, ইলেকট্রনিক্স বা স্মার্ট ওয়াচ, হাত ঘড়িও পরা যাবে না। এমনি কাঁটাওয়ালা হাত ঘড়ি নিয়ে যাবে, পরে যাবে, অবশ্যই হাত ঘড়ি পরবে, কিন্তু স্মার্ট ওয়াচ।
কাল আমাদের ওয়ার্ড অফিসে ডেকে তার হাতে আমরা টাকা অর্থ তুলে দিই। যেহেতু একজন প্রত্যেক দিন তার সে সেই অর্থ ব্যয় করে সে স্কুলে যাবে। আবার বলেছি যদি অর্থ লাগে আমরা দিয়ে দেবো। প্রত্যেক দিন তার গার্জেন নিয়ে যাবে, নিয়ে আসবে, সেই অর্থের ব্যবস্থা আমরা করে দিয়েছি। কেন দূরে অটো দেওয়া যায় না, আবার যদি কোনো দুর্ঘটনা হয়, এইসব মাথায় রেখে তার গার্জেনও ছিল, গার্জেনের হাতে আমরা অর্থ তুলে দিয়েছি। মিডিয়ার সঙ্গে আমাদের সম্পর্ক গিভ অ্যান্ড টেক। আমি আসাদুলকে ভাইকে বলবো একটু তুলে দিতে। আসাদুল ভাই, এবার একটু আমরা নতুন ভাবে চিন্তা ভাবনা করেছি।
সিনহা, বাবার নাম সমীর সিনহা, তানিয়া খাতুন, বাবার নাম রিয়াজ আহমেদ এবং
আমরা শুভ সূচনা করছি 2009টা 21-এ। তাদের আমরা গাড়িটা আমরা ছেড়ে দিচ্ছি, রওনা করবে এই গাড়ি। আমরা চাই সবাই তারা সুস্থ শরীর নিয়ে সমস্ত মাধ্যমিক পরীক্ষা দিতে পাস করুক।
আপনাদের জানাচ্ছেন মাধ্যমিক পরীক্ষার্থীদের এবং সেই সঙ্গে পরীক্ষার্থীরা যাচ্ছে, সেই সঙ্গে অভিভাবকরাও যাচ্ছে। আপনারা দেখছেন যে পৌরমাতা মমতা মণ্ডল পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাচ্ছে। আজ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন এবং তাপস চক্রবর্তী রয়েছে, ইউনুস তরফদার রয়েছে, তারা পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়ে পরীক্ষা কেন্দ্রে পাঠিয়ে দিচ্ছেন তাদের সাফল্য কামনা করে।
এখনো আমাদের দু তিনজন ছাত্রছাত্রী আসেনি।
আপনারা দেখছেন যে সুকান্তনগর হাই স্কুলে সেখানে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যাচ্ছে মাধ্যমিক পরীক্ষার্থী।
আমরা 9:30 থেকে আমরা শুরু করব।
আপনার
সমস্ত গাড়ি চালকদের।
বুলুদা থেকে শুরু করে আমরা দেখে নিচ্ছি একে। সুমাইয়া সুলতানা, সুমাইয়া সুলতানা, ফারিহা নাসরিন সামনে চলে আসবে, যাদের নাম ডাকছি। ফারিহা নাসরিন, ফিরদৌস খাতুন, শিল্পী দাস, শিল্পী দাস, শ্রীলেখা ইয়াসমিন।
গাড়িতে রওনা দিয়েছে, কি বলবে?
তা আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আমাদের ওয়ার্ডের পরীক্ষার্থীদের পরিবহন ব্যবস্থা করা হয়েছে। কারণ আমরা বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে আমরা সবসময় ছাত্রছাত্রীদেরকে এগিয়ে নিয়ে যেতে চাই, শিক্ষার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের পাশে থাকতে চাই, সেই জন্যই এই সুব্যবস্থা। এবং প্রতি বছরই আমরা চাই যে ছাত্রছাত্রীরা যাতে নির্বিঘ্নে এবং গার্জেনরা যাতে নিশ্চিন্তে তাদের বাচ্চাদেরকে এই পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারে, তার জন্যই এই তাদেরকে পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া এবং তাদেরকে নিয়ে আসা, এই ব্যবস্থা করা। আজকে যেহেতু মাধ্যমিকের প্রথম পরীক্ষা, আমি আশা করছি সমস্ত পরীক্ষার্থীর পরীক্ষা খুব ভালো হবে, তারা খুব ভালো রেজাল্ট করবে এবং প্রতি বছরের ন্যায় এবছরও তারা আমাদের ওয়ার্ড থেকে ভালো রেজাল্ট করে আমাদের ওয়ার্ডের মুখ উজ্জ্বল করবে। এটাই আমাদের একটা শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা সমস্ত ছাত্রছাত্রীদের প্রতি রইল।
কিভাবে এই যে ছাত্রছাত্রীদের কাছে প্রথম থেকে একটা সবার একটা শুভেচ্ছা বার্তা দিচ্ছে, কি বলবে তাদের এই প্রথম জীবনের পরীক্ষাটা কি যাচ্ছে?
তাদের যেহেতু মাধ্যমিক পরীক্ষাটা জীবনের প্রথম পরীক্ষা, সবারই মধ্যে একটা ভয় ভীতি কাজ করে, কিন্তু আমরা তাদেরকে একটাই আশঙ্কা দিই যে তারা যেহেতু টেস্ট পরীক্ষাটা দিয়েছে, তারা যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করতে পেরেছে এবং মাধ্যমিকটাও ঠিক টেস্টেরই মতো, শুধু সেন্টারটা আলাদা। এই জন্যই এই পরিবহনের ব্যবস্থাটা করা এবং ছাত্রছাত্রীদেরকে যাতে কিছু টিফিন দিয়েও আমরা তাদের যাতে কোনো কষ্ট না হয় সেই জন্য একটা হালকা টিফিনের ব্যবস্থা করেছি আমরা। প্রতি বছরই আমরা করি, এবছরও আমরা করেছি। ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়ে তাদের একটু যাতে ভয় ভীতিটা কাটাতে পারি তার জন্য ফুল দিয়ে শুভেচ্ছাও জানানো হয়েছে। আজকের আমাদের বিধায়কের আসার কথা ছিল, কিন্তু উনি আসতে পারেননি যে কোনো কারণবশত। উনি আমাদের পরীক্ষা চলাকালীন যে কোনো একদিন উনি আসবেন। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের 12 নম্বর ওয়ার্ডের সভাপতি তাপস দা উপস্থিত আছেন, আমাদের গৃহশিক্ষক দেবব্রত দা, এবং আমাদের এই যতদিন পরীক্ষা চলবে আমাদের সমস্ত কর্মীবৃন্দ অসংখ্য খুব ভীষণভাবে আমাদেরকে সহযোগিতা করে এবং তারা খুব শৃঙ্খলার মধ্যে দিয়ে সকলকে এই যে টিফিনের ব্যবস্থাটা সকলের কাছে যাতে পৌঁছে যায় সেই ব্যবস্থাটা সমস্ত কর্মীরা খুব সুন্দরভাবে দেখেন। তার জন্য আমি আমাদের কর্মীদেরকেও ধন্যবাদ জানাই। তারা যে এই পরীক্ষা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে তারা যে আমাদের যেভাবে সহযোগিতা করে, প্রত্যেক ক্ষেত্রেই তারা আমাদেরকে সহযোগিতা করে, সেই জন্য আমি কর্মীদেরকে আরও একবার ধন্যবাদ জানাই।
নিশ্চিন্তে আমরা থাকবো যেদিন সেদিন হলো লাস্ট পরীক্ষা। যেভাবে আমরা পরিবহনের ব্যবস্থা করছি সেই দিন যখন কমপ্লিট হবে, ছাত্রছাত্রীরা সুস্থভাবে লাস্ট পরীক্ষা যাবে এবং আসবে, সেই দিন আমরা নিশ্চিন্ত হব। আজকে থেকে আমাদের নিশ্চিন্ত বলবো না, আমাদের একটা টেনশন যে কিভাবে তারা পরীক্ষাটা দেবে, কিভাবে তাদের লিখলো, কি হলো, তারা ঠিকভাবে বাড়ি আসছে কিনা, এইটা আমাদের এখন কঠিন দায়িত্ব। এটা সেটা আমরা সূচনা করলাম। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায়, আমাদের ডক্টর প্রিয় সাংসদ কাকুলিদির সহযোগিতায়, বিধায়ক তাপস চ্যাটার্জির সহযোগিতায় মমতা মণ্ডল এবং তাপস চ্যাটার্জি, তাপস চক্রবর্তী, তারক চক্রবর্তী এদের উদ্যোগে, সবার উদ্যোগে, আমাদের কর্মীদের উদ্যোগে আমরা এই পরিবহনের ব্যবস্থাটা করেছি। আজকে দেখুন আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের প্রত্যেকবারের ছাত্রছাত্রীদের একদম সুষ্ঠুভাবে তিনি কিছু পরামর্শ দিয়ে থাকেন দেবব্রত দাস, এবারও দিয়েছেন। আমরা দেবব্রত দাসকে শুভেচ্ছা জানাই এবং তিনি প্রত্যেকবারই আমাদের এইভাবে তিনি সাহায্য করেন, তিনি তার মূল্যবান তথ্যগুলো তুলে ধরেন প্রিয় ছাত্রছাত্রীদের কাছে। উপস্থিত আছে আমাদের কনক শাহ, মিরাজ তরফদার, আমার ওয়ার্ড সচিব অষ্টম খামরুই, আমাদের ইউনুস তরফদার। আমাদের লক্ষ্য একটাই, 12 নম্বর ওয়ার্ডের শিক্ষার মানটাকে এগিয়ে নিয়ে যাওয়া। এতে আমাদের এই প্রচারে বাহবা পাওয়া এটা কিন্তু ব্যাপার না, উদ্দেশ্য হলো এলাকার ছাত্রছাত্রীদের শিক্ষার মান বৃদ্ধি করা, এটাই আমাদের লক্ষ্য। আমরা এবারে যেমন টেস্ট পেপারের দিনই আমরা ঘোষণা করেছি, সবার প্রথম আমরা টেস্ট পেপার দিই। আমরা 5 তারিখে টেস্ট পেপার বেরিয়েছে, আমরা 6 তারিখে 7 তারিখে আমরা টেস্ট পেপার দিয়েছি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক আমরা দিয়েছি তাড়াতাড়ি। তার উদ্দেশ্য হলো সবার আগে যেন তারা পেয়ে যায়। ডিসেম্বরের মাসের কথা বলছি এটা। আমরা উপরওয়ালার কাছে দোয়া প্রার্থনা করি সবাই সুষ্ঠুভাবে যেন পরীক্ষা দিয়ে আসা যাওয়া করতে পারে, তাদের সাফল্য কামনা করি। এবং আমি বলছি, এবার আমরা বিষয়ভিত্তিক তাদের আমরা সংবর্ধনা দেবো। আমরা ছাত্রছাত্রীদের এককালীন বলেছি মাধ্যমিকে যে সর্বোচ্চ 10,000 টাকা দেবো, আজকের এটা বলছি। আবার উচ্চ মাধ্যমিকে যে সর্বোচ্চ তার পড়াশোনার জন্য 10,000 করে আমরা টাকা দেবো ওই দিনে, সংবর্ধনার দিনে। এবং আমাদের বিধায়ক সাহেব আজকে আসতে পারিনি, আজ জানেন অধিবেশন আছে, মিটিং আছে। বিধায়ক সাহেব একদিন আসবেন, তিনি শুভেচ্ছা জানাবেন। আমরা মেয়রকেও বলবো, আমাদের এমআইসি যারা তাদেরকেও বলবো। এটাই হলো আমাদের লক্ষ্য। লক্ষ্য একটাই, 12 নম্বর ওয়ার্ডের শিক্ষার মানকে এগিয়ে নিয়ে যাওয়া।
এই আপনাদের আরেকটা জিনিস দেখেছি যে ছাত্রছাত্রী যখন সারা বছর পড়াশোনা করে মাধ্যমিক, আপনারাও ছাত্রছাত্রীর সঙ্গে সবসময় থাকেন, কোচিং টেস্ট পেপার সেই বিষয়ে কি বলবেন?
দেখুন, এই মুহূর্তে আমরা গতকাল, তাই তো না, গত পরশু দিন শনিবার আমরা 80 জন ছাত্রছাত্রী ওই দিন শতজন দেওয়ার পর 5 to 10 তাদের পাঠ্যপুস্তক তুলে দিয়েছি আমরা তাদের হাতে, কারোর ভর্তির টাকা দিয়েছি এবং যারা 12-এ উঠেছে তাদেরও বই দিয়েছি, তাদের ভর্তির টাকা দিয়েছি। এটা সারা বছর আমরা করে থাকি। এবং আমি নাম বলবো না, আমাদের পার্শ্ববর্তী ওয়ার্ড থেকেও আজকের অনেকে এখানে এসছে, তাদের আমরা পরিবহনে নিয়ে গেছি। আমাদের পঞ্চায়েত এলাকা থেকেও দু একজন এসছে, তাদের আমরা ফেরাতে পারিনি। এটা হচ্ছে আমাদের মানবিক দিক, আমরা এইগুলো কোনোদিন পারবো না। এরপরে দেখবেন আরও বাড়তেই থাকলো। আজকের যা প্রায় কম বেশি 60-70 জন ছাত্রছাত্রী যে গেল, কালকে থেকে আবার এটা বাড়বে। অনেকে তারা এই প্রচার হলো আপনাদের মাধ্যমে, তারা দেখলো আমি কত কষ্টে আমার বাচ্চাটারে রাস্তায় জ্যাম নিয়ে যাচ্ছি, আর আমরা একটা নির্দিষ্ট গাড়ি করে গন্তব্যস্থলে পৌঁছে দেবো, এইগুলোই তারা চায়। তাই আমি তাদের আগাম শুভেচ্ছা জানাই। তারা 10টা 45-এ হলে ঢুকবে, 11টা থেকে লেখা শুরু করবে, 2টো পর্যন্ত তারা লিখবে। তাদের সকলে যারা আমাদের পরিবহনে যায়নি তাদের সবার সাফল্য কামনা করছি। আবার তাদের আমরা ভালোভাবে সংবর্ধনা দেবো এবং আমাদের সব নেতৃত্ব, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, কাকুলি দিয়ে আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জি, সবাইকে আমি আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই। তাদের সহযোগিতা ছাড়া এটা আমরা করতে সক্ষম হতাম না।
আমরা সেইভাবে 12 নম্বর ওয়ার্ড থেকে একটা চেষ্টা করি যাতে আমাদের ছাত্রছাত্রীরা যারা 12 নম্বর ওয়ার্ড, শুধু 12 নম্বর ওয়ার্ড না, অন্য ওয়ার্ড থেকেও লোকেরা এসেছে, তারাও অনেকে আমাদের ফোন করছে যাতে এই সুবিধাটা আমরা দিই তাদেরকে, অনেক ওয়ার্ড থেকেও এসেছে। তা আমরা কাউকেই বঞ্চিত করিনি, সব প্রত্যেককেই আমরা হাসি মুখে গ্রহণ করেছি এবং সবাইকে যাতে ঠিক সময় মতো পরীক্ষা ক্ষেত্রে পৌঁছতে পারে সেই সুযোগ করে দিয়েছি। কেন আমরা জানি এই প্রথম দিনটা হচ্ছে খুব বিশেষ দিন, যেদিনকে ছাত্রছাত্রীদের একটা অন্যরকম আকর্ষণ থাকে। তাই আমরা সেইভাবে সেইটাইকেই নিয়ে এগিয়ে চলেছি। প্রত্যেক বছরই এটা হয়। আমাদের মধ্যে আছেন আমাদের প্রাক্তন কাউন্সিলর মমতা মণ্ডল, আমাদের বর্তমান কাউন্সিলর মমতা মণ্ডল, প্রাক্তন কাউন্সিলর আজিজুল হোসেন মণ্ডল এবং দেবব্রত দাস এবং আপনারা সকলকে আপনাদের ধন্যবাদ।
হ্যাঁ, এটা আমাদের বর্তমান পৌর প্রতিনিধি মমতা মণ্ডল আর প্রাক্তন পৌর প্রতিনিধি আজিজ হোসেন মণ্ডল যে বছর মানে 2025 নয়, এটা গত 8-10 বছর ধরেই আমরা এই পরিষেবাটা মানে ওদের মারফতে দিয়ে আসছে 12 নম্বর ওয়ার্ড। এটা খুবই ভালো, বিশেষ করে এই 8-10 বছরে যেসব ছেলেমেয়েরা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তারা খুবই সৌভাগ্যবান। আমাদের সময় আমরা তো যেতাম ব্যক্তিগত উদ্যোগে বাড়ির অভিভাবক অভিভাবিকা দিয়ে এবং স্কুলে গিয়ে আমাদের সহপাঠীদের মুখ দেখতে পেতাম। কিন্তু এটা এত ভালো ব্যাপার যে এরা পরীক্ষা দেওয়ার 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে থেকেই একই সঙ্গে যাদের সঙ্গে 8-10 বছর ধরে পড়ে আসে তাদের সঙ্গেই একই সঙ্গে একই বাসে একই অটোয় একই টাটা সুমো করে তারা পরীক্ষা কেন্দ্রে দিতে যাচ্ছে। এটা তাদের যেমন আনন্দের ব্যাপার, তেমনি সাহস এবং নৈতিকতার দিক থেকেও অনেক ভালো। কারণ যদি কারোর কোনো কিছু ব্যক্তিগত অসুবিধা থাকে তার বন্ধুদের সঙ্গে আলোচনা করে নিয়ে তারা পরীক্ষা কেন্দ্রে যেতে পারছে। আর সবচেয়ে বড় কথা অভিভাবকদের ক্ষেত্রেও অনেকটা সুবিধে, কারণ অনেক সময় অনেক অভিভাবকদের ব্যক্তিগতভাবে কিছু অসুবিধা দেখা দিতে পারে পরীক্ষার দিনে, বাড়িতে দুর্ঘটনা ঘটতে পারে, অসুখ বিসুখ থাকতে পারে, কিন্তু এই কাউন্সিলররা আমাদের 12 নম্বর ওয়ার্ডের এই যে ব্যবস্থাটা করছে, এটা তাদের চিন্তাভাবনা দূরে গেল এবং সবচেয়ে বড় কথা সিকিউরিটি, কারণ এককভাবে কেউ যাচ্ছে না, তাদের 10 বছরের পরিচিত বন্ধু বান্ধবদের সঙ্গে তারা একসঙ্গে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারছে। এটা খুবই সাহসিকতার তাদের কাছে, বাকি মানসিকভাবে হ্যাঁ মনোবল বাড়াবে, মানসিকভাবে তারা খুব ভালোভাবে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারবে এবং পরীক্ষা দিতে পারবে। তাদের অনেক চিন্তাভাবনা কম থাকবে, টেনশন ফ্রি হবে। তাই এই উদ্যোগের জন্য আমি আমার তরফ থেকে ১২ নম্বর ওয়ার্ডের একজন নাগরিক হিসাবে, স্থায়ী নাগরিক হিসেবে বর্তমান পৌর প্রতিনিধি মমতা মণ্ডল এবং প্রাক্তন পৌর আজিজুল হোসেন মণ্ডলকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
এটা আমরা এর আগেও আমরা করেছি। তৃণমূল আসার মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যেভাবে আমরা 11 সালের পর থেকে প্রতি বছরই আমরা এটা করে থাকি যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষার সময় ছাত্রছাত্রীদের স্কুলে পৌঁছে দেওয়া এবং স্কুল থেকে নিয়ে আসা, এবং এটা এক বছর নয়, প্রতি বছরই হয়ে যাচ্ছে। এবং তাতে দেখা যাচ্ছে কেউ একা একা যেতে গেলে অনেক অসুবিধা হয়, অনেক গরিব দুস্থ মানুষ আছে তাদের যেতে অসুবিধে। তাই আমরা আমাদের 12 নম্বরের ওয়ার্ডের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা মণ্ডলের নেতৃত্বে, আজিজুল হোসেনের নেতৃত্বে যেভাবে আমরা পাঠাই, এতে আমাদের অনেক মানুষ উপকৃত যেমন হয় এবং আমাদের পার্টির এতে আমাদের ভালো হয়। কারণ এইভাবে গেলে আপনারা জানেন, দেখেছেন, এবং আমরা যেভাবে টেস্ট পেপার দেই এবং পরীক্ষায় তাদেরকে আমাদের উৎসাহ করার জন্য বলেছি যে যে ফার্স্ট হবে তাকে আমরা 10,000 টাকা দেবো বলে এইভাবে তাদেরকে আনন্দিত করি এবং আল্লাহর কাছে দোয়া করি যাতে সবাই পাশ করতে পারে।